কুরবানি এটা করতে হবে মনের পশুকে। হৃদয়ে যে খান্নাসরূপী শয়তান নামক বহু পশুর স্বভাব বিরাজমান, এক পশু না অনেক পশুর স্বভাব বিরাজমান, এই সকল পশুর স্বভাবকে, এই লোভ, হিংসা, কামনা, বাসনা যাহা কিছু আছে এই সমস্ত পশুগুলোকে একটা একটা করে দইরা কুরবানি করতে হবে। তাই জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা এবং সুরেশ্বরী বাবার নূরের আওলাদরা আমাদেরকে বনের পশু থেকে মনের পশুকে কুরবানি করার উৎসাহ, তাগিদ এবং শিক্ষা দিয়ে থাকেন। এর জন্য বনের পশু তখনই ধন্য হবে যখন মানুষ তাকে কুরবানি করবে, মমিন তাকে কুরবানি করবে, মমিনের হাতে তার জীবনটা যাইব। কিন্তু এক পশু আরেক পশুরে কুরবানি করলে পশুর দুঃখ লাগে না? এত নিজেই পশু, এক পশু আরেক পশুরে জব করবার লাগছে, এর লেগা পশু পশুর কাছে জব হইবার চায় না। দেখেন না ছোটাছুটি করে, হাত পাও আশ্রয় রশি টসি চিরা ফেলায়, গলা কাটছে, তারপরও খাড়ায় যায় দৌড় দেয়। অনেক সময় কুরবানি আলারা তো ফ্লাঙ্কিক মাইরা চাইরা ফাঁকে ফালায় দেয়। তে আপনি কি মন কুরবানি আলা যে আপনার পশু আপনার কথা শুনে না, উষ্টা মাইরা চাইরা ফাঁকে ফালায় দেয়, এটা কেমন পশু? এই পশু কুরবানি যেটা, এটা হলো আনুষ্ঠানিকতা, এটা যে কোনো মানুষ করতে পারে। আর হাকিকি কুরবানি করবে আমানু, যে আমানু, সে আমানু যদি ভিক্ষা করেও খায় তাও তার কুরবানি করতে হবে। সে আমানু যদি নিঃস্ব রিক্ত হয়, ভূমিহীন হয়, তারপরও তার কুরবানি করতে হবে। কি মনের পশুটাকে। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন, মনের পশুকে করো জবাই, পশুরা বাঁচে বাঁচে সবাই। আগে মনের পশু জব করেন, পরে বনের পশু। এখন চুর চুট্টারা ঘুষ খায়া সুদ খায়া আপনার লক্ষ লক্ষ টাকা কুরবানি দিবার লেছে, যেরকম এক ছাগলের লেগা কুরবানি আলার চাকরি গেছে গা, কি একটা যন্ত্রণা রে।
আর সম্পদের পাহাড় বেড়ে গেছে, বাড়ি ঘরের ফ্ল্যাটের অভাব নেই।
তাহলে যে কুরবানি করে তার কিচ্ছু থাকে না, জানেন? যে কুরবানি হয়ে যায় আর যে কুরবানি করে তার গায়ে যে পোশাক থাকে না, তার গায়ে পোশাক থাকে না।
সত্তর।
কারবালায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে পোশাক ছিল না, মাওলা হুসাইনের আওলাদদের গায়ে পোশাক ছিল না। কুরবানি হওয়ার পরে জালেমেরা পোশাক পর্যন্ত নিয়ে গেছিল। জানেন, মাওলা হুসাইন আলাইহিস সালামের এই আঙ্গুল মোবারকে একটি আংটি ছিল, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মোবারক ছিল। আঘাতে আঘাতে হাতটা ফুইলা গেছে, মাওলা হুসাইনের শাহাদাত হয়ে গেছে। এই আংটিটা বাইর করতে পারে না। তখন কি করছে, এই আংটিটা বাইর করার জন্য একটা পাথর আইনা এই আঙ্গুলটা পাথরের উপরে রাইখা একটা তলোয়ারটা কূপ দেয়, আঙ্গুল কাইটা আংটি নিচে।
নাউজুবিল্লাহ।
এই করছে, কি করে? ইসলাম কোথায় আর করেন কি? পশু জব কইরা কাউরে তো বিনয়ী হইতে দেখলাম না, কিন্তু মনের পশুকে জবাই করে তো সে বিনয়ী হয়েছে, প্রেমিক হয়েছে। বনের পশু জবাই কইরা হিংস্র হওয়ার চান্স থাকে, মনের পশু জবাই কইরা বিনয়ী ছাড়া আর কিছু হইতে পারে না। এর জন্য বিনয় এবং প্রেম আসে মনের পশুকে জবাই করতে চাইলে। এর জন্য যারা বিজ্ঞ আলেম ওলামা আছেন তাদের প্রতি আহ্বান রইল, আপনারা আসেন, আপনারা বসেন, আপনারা আলোচনা করেন। আপনারা তো সত্যই বলতে চান, আমরাও সত্য বলতে চাই। চলেন না মানুষের সামনে সত্য তুইলা ধরি। যদি আপনি আমাকে বোঝাইতে পারেন আমি বুঝা নেব, আর কেন পারবেন না সত্য বললে? আর আমি যদি আপনাকে পারি তাহলে আপনি মাইনা নিবেন, এই তো। কিন্তু ঝগড়াঝাটি নাই তো, অপবাদ নাই তো, জানি না জানবো, বুঝি না বুঝবো। তাই বাবা জাহাঙ্গীর বলেছে, তুমি শিখো আমি শিখাই, আমি শিখি তুমি শিখাও, তুমি শিখাও আমি শিখি, আমি শিখাই তুমি শিখো। তাই এর জন্য হাকিকি কুরবানি মনের পশু, তার নাম হইল খান্নাস রূপী শয়তান। আর মেজাজি কুরবানি তার নাম হলো বনের পশু, সেটা উটও হইতে পারে, গরুও হইতে পারে, দুম্বাও হইতে পারে, ভেড়া ছাগল হইতে পারে। বাবা কুরবানি করলে আপনার কিছু হারাইতে হবে, আপনার কিছু হারাইতে হবে। আপনি কুরবানি করে কি হারাইছেন? রক্ত দিল গরুতে, মাংস দিল গরুতে, চামড়া দিল গরুতে, জীবন দিল গরুতে, যন্ত্রণা ভোগ করলো গরুতে, সবই তো দিল গরুতে। এমন অবস্থা আমরা একের ভুঁড়িটা পর্যন্ত চাইছা খায় উঠি, সবই তো গরুতে দিল। তা আপনি কি কুরবানি করলেন? আপনার কোন জিনিসটা গেল? কুরবানিতে তো হারাইতে হয়, উৎসর্গে হারাইতে হবে। তো উৎসর্গ করলো তো কুরবানি করলো তো গরু, গরু তার প্রাণ হারাইছে, গরু তার গুস্ত হারাইছে, হাড্ডি হারাইছে, চামড়া হারাইছে, রক্ত হারাইছে, জীবন হারাইছে, তার সুখ আর সব কিছু হারাইছে, আরামায়েশ হারাইছে না? তাহলে গরু যা হারাইছে, কুরবানি গরু রইছে, আমি কিচ্ছু হারাই নাই। আমি অনেক কয় কি আমি টাকা হারাইছি? আরে আল্লাহ তো কয় নাই টাকা কুরবানি করো, আল্লাহ কইছে আমিত্বের কুরবানি দাও, নিজে কুরবানি হও। এর জন্য কুরবানি হইতে হবে নিজের। যারা নিজেরাই কুরবানি হয়ে গেছে তারা আর কিসের কুরবানি করব? তাই বাবা সুরেশ্বরীর যারা মুরিদ, বাবা সুরেশ্বরীর যারা খলিফা, বাবা সুরেশ্বরীর যারা আওলাদ, বাবা সুরেশ্বরীর যারা বংশ, তারা মনের পশুকেই কুরবানি করে, বনের পশুকে অনুষ্ঠান হিসাবেই মানে। আমরা আপনাদের অনুষ্ঠানের বিরোধী নই, আমরা কখনো বলি নাই অনুষ্ঠান করেন না। আমাদের বক্তব্য স্পষ্ট, একদম সোজা। সেটা কি? আপনারা অনুষ্ঠানকে মূল মনে করেন না, অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করেন, মূলকে মূলই মনে করেন। গরু জবাই পশু কুরবানি অনুষ্ঠান, আমিত্বের কুরবানি মূল। এর জন্য পশু কুরবানিকেই যেন কেউ মূল কুরবানি মনে না করেন। ইব্রা মহানবী নিজের সম্পদ, নিজের বংশ সব কুরবানি করছে, সব কুরবানি করছে। কার জন্য? আমাদের জন্য, আমাদের জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য। এর জন্য বাবারা, কুরবানি নিয়ে যারা কথা বলে, এই পশু কুরবানি ইগিলা মেজাজে একটা গরুর দাম এক কোটি টাকা, বংশমর্যাদা সম্পূর্ণ গরু, চোদ্দশো কেজি ওজন, হ্যাঁ, একটা গরুর দাম এক কোটি টাকা। চিন্তা করেন, কয় এর বাপে অনেক দুবাই বুরুজ খলিফার মধ্যে আছে নাকি, ওখানে ব্ল্যাক বেল্ট দিচ্ছে না কি দিচ্ছে আল্লাহ জানে। এটা কোনো কথা হইলো? গরু হেরাবর বংশমর্যাদা কি কমু, মর্যাদারে কোন হানে নামায় আনছে। তো কাজেই আমরা যেন গরুর পিছে না ছুইটা আমরা নিজের আমিত্বকে ধইরা কুরবানি করি। কারণ দেখেন, গরুরে কুরবানি করবার গেলে গরু ছটফট করে, জবে হইতে চায় না। আচ্ছা, পীরের দরবারে উরসে গরু মহিষ জব হয় না? হয়তো অনেক ই ধরে তো দলিল ধরে, কে আপনারা কুরবানির জিনিস গরু জব করেন না, এমনি দিয়ে উরসে কত গরু জব করে। আরে বাবা, আমরা উরসে গরু জব করি ফি সাবিলিল্লাহ, মুসাফিররা আইছে এই মুসাফিরকে সেবা দেবার জন্য, এবং এই মুসাফিরের এই ভক্তরাই আনে।
তারাই আছে।
গুরু সে কি নাই না খুব একটা করে না, এই ভক্তরাই আনে। এইটা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মানুষের সেবার জন্য। আপনার কুরবানিটাও যদি অনুষ্ঠানটাও নিয়তটা ঠিক হয় তাও আল্লাহ কবুল করব, যদি নিয়ত ঠিক হয়, নিয়তের উপরে বরকত। তো ওখানে বড় গরু জবাই কইরা বিয়ে বাড়ি দিলি রান, এক টুকরা মাংসের লাইগা কান্দে গরিব পোলা পান, কান্দে গরিব পোলা পান, সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গেছে পাপে তাপে বুঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলি মানুষ চিরকাল, ঘুম দিয়া মানুষ চিরকাল কাটাইল। এক টুকরা মাংসের লেগা গরিব পোলা পান দরজা গেটে থাপড়ায় বড় গেট, এক টুকরা মাংস দেয় না, কিন্তু বিয়ে বাড়ি রান্না পাঠায় দেয়, ফ্রিজটা ভরে রাখে, গরু আহনের আগে বাড়িতে ফ্রিজ আহে, অথচ কই বললে আল্লাহর নামে কুরবানি দিলাম, আল্লাহর নামে যে কুরবানি এক টুকরা মাংস করে থাকবো না।
আগে কুরবানির গোশত খাওয়া অনুমতি ছিল না। কোন নবীর উম্মতেরা কুরবানির পশুর মাংস এটা খায় না, এটা সেকেন্ড ক্লাস ওয়াজ করতে আসি। মহানবীর উম্মতেরাও প্রথমে যে পশু জবে, ওই যে মৌলবীদের কিতাব থেকে পশু জবে, তারা পশু মাঠে জবাই করে চলে আসতো। কিছু গরিব সাহাবায়ে কেরাম যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বছরে মাংস খাইতে পারি না, দরিদ্র, আমাদের যদি আপনি অনুমতি দিতেন। তখন আল্লাহ রসুল বলল, যাও, আজকে থেকে আমি এই পশুর গোশত খাওয়া তোমাকে লেগে জায়েজ করে দিলাম, তোমরা খাও। তো পশুর মাংস, পশুর রক্ত, এইগুলো কখনোই আল্লাহর দরবারে পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। তাকওয়া কি? হৃদয়ের বিষয়। তাহলে তাকওয়ার বিপরীত কি? অপবিত্রতা, নাপাক। তাহলে নাপাকটাকে শয়তান ছাড়া, শয়তান ছাড়া সব পাক, একমাত্র নাপাক হলো শয়তান, একমাত্র নাপাক হলো খান্নাস। এই জন্য নাপাকও দুই প্রকার, একটা মেজাজি নাপাক, একটা হাকিকি নাপাক। হাকিকি নাপাক শয়তান, মেজাজি নাপাক নাপাক হলো প্রস্রাব পায়খানা, এই যে বিভিন্ন ময়লা, এগুলো। এর জন্য বাবারা জানবো না জানুন, যে মিডিয়ায়।